ছয় বছর ধরে চুল খাচ্ছেন কিশোরী। তার পেট থেকে পাওয়া গেল দুই কেজি ওজনের চুলের গোলা। দীর্ঘ ছয় বছর ধরে নিজেরই চুল খেয়ে আসছিল এক কিশোরী, আর সেসব চুল জমা হচ্ছিল তার পাকস্থলীতে। এর ফলে ক্ষুধামন্দা সহ নানা ধরনের শারীরিক সমস্যা দেখা দিলে চিকিৎসকের দ্বারস্থ হয় সে। পরবর্তীতে অস্ত্রোপচার করে তার পেট থেকে দুই কেজি ওজনের একটি চুলের গোলা অপসারণ করেছে চিকিৎসকেরা। গত জুলাই মাসে আশ্চর্য এই ঘটনাটি ঘটেছে চীনের হুবেই প্রদেশে। সাউথ মর্নিং চায়না পোস্টের এক প্রতিবেদনে বলা হয়েছে, জুলাই মাসে মধ্য চীনের হেনান প্রদেশের পনেরো বছর বয়সী নিনি তার মায়ের সঙ্গে হুবেই প্রদেশের উহান শিশু হাসপাতালে যায়। নিনিকে তার মা তীব্র পেট ব্যথার জন্য হাসপাতালে নিয়ে গিয়েছিল, কারণ পেট ব্যথার কারণে সে খেতে পারছিল না এবং খুবই দুর্বল হয়ে পড়েছিল। মেয়েটির মা ডাক্তারদের জানিয়েছেন, নিনি ছয় বছর ধরে নিজের চুল নিজেই খাচ্ছে। চিকিৎসকেরা নিনির পাকস্থলীতে চুল ও খাবারের অবশিষ্টাংশ দিয়ে তৈরি একটি চুলের গোলা আবিষ্কার করেন, যা তার প্রায় পুরো পেট জুড়ে ছিল। গত চোদ্দ জুলাই নিনির পেট থেকে চুল অপসারণের জন্য অস্ত্রোপচার করা হয় এবং অস্ত্রোপচারের সময় চিকিৎসকেরা দেখতে পান তার পেট স্বাভাবিকের দ্বিগুণ ফুলে আছে। অপারেশনের পাঁচ দিন পর নিনি খাবার খেতে শুরু করেন। তাকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয় এবং পাঁচ অগাস্ট শারীরিক পরীক্ষার জন্য সে আবার হাসপাতালে আসে। তার ফলো আপ পরীক্ষার পর ডাক্তাররা জানান সে সুস্থ হয়ে উঠেছে।